গাইস, আমাদের মাঠে হচ্ছে একটি খেলা, ফুটবল খেলা। ম্যাচটি অনেক সুন্দর হয়েছিল, আপনারাও দেখেন। এখন চেঁচামেচি করে বলতেছিল আর দুইটা গোল মাত্র বাকি। ওই টিমেরই আমি সাপোর্ট করছিলাম। যে এখানে চেয়ারম্যানও বসে খেলা দেখছিল, খোকন চেয়ারম্যান। অ্যান্ড এই যে আমাদের মাঠ, মাঠে এখন গোল হবে, দেখি গোল করতে পারেনি।
কেকে ফাইটার্স 3 নম্বর খেলোয়াড় গোল।
একটু কম তালি, কারণ এই টিমের সাপোর্টে কেউ ছিলই না।
গোল 1-1। গোল 2-2 কেকে ফাইটার্স। ভাগ্য নির্ধারণের গোল, তালি হবে দর্শকরা, তালি হবে।
যে টিমকে আমরা সাপোর্ট করছি ওই টিমের ক্যাপ্টেন এখন গোল করবে।
অত্যন্ত খেলা, জাঁকজমকপূর্ণ খেলা, সবার মন কাঙ্ক্ষিত এই যে খেলায় দেখা যাক। এখন কিন্তু সেই ভাগ্য নির্ধারণ, অর্থাৎ টস। 40 মিনিটের খেলায় 1-1, তারপর টাইব্রেকার 4-4।
এখন তো 1-1 গোল হয়ে গেলে দুজনেরই, এখন তো টচ করতে হবে, তাই এখন শুরু হবে টচ।
তারপর টাইব্রেকার 4-4। টসে জিতলেন
<laughs> সবাই এখন চলে যাচ্ছে। আমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব।